হ্যালো গাইস, তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। তা আজকে ছুটি ছিল, তা ছুটিতে আমরা ঘুরতে যাচ্ছি আমি আর দাদা। তা কোথায় যাচ্ছি তোমাদের কাছে সেটা শেয়ার করছি, ঠিক আছে? ভালো লাগলে একটা কমেন্ট বা লাইক করে দিও। দাদার রুমে চলে আসলাম, ঠিক আছে? এটা আমার দাদা। দাদা এখন ভিডিও পড়বে, ঠিক আছে? ডিউটি।
দাদা আমার জন্য খাবার দিচ্ছিল, সেটা ভিডিওটা করতে পারলাম না। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম আমরা, আমি আর দাদা। যেতে যেতে দেখাবো।
ফাইনালি আমরা চলে আসলাম। কোথায় আসলাম জানি না, ঠিক আছে? লালবাগ, জায়গার নাম হলো লালবাগ, ঠিক আছে? আমি কখনো আসিনি, আমি কখনো এখানে আসিনি, দাদাও আসেনি, দাদা এখানে নতুন। তোমাদের এখানে অনেক কিছু দেখাবো কি কি আছে। সামনে দেখো ওই ওপরে, ওপরে জায়গা, এটা ওপরের ওপরে কি আছে, এই সামনে টিকিট কাউন্টার, ঠিক আছে? এখান থেকে টিকিট কাটতে হবে, তারপরে ভিতরে যেতে হবে, না হলে যাওয়া যাবে না। এখানে দেখো টিকিটের দাম দেখো, তোমার 100 টাকা, 80 টাকা, 30 টাকা, ঠিক আছে? ফাইনালি আমরা ঢুকে পড়লাম, ঠিক আছে? তোমাদের সামনে গিয়ে অনেক কিছু দেখাবো, ঠিক আছে? আর এটা হলো পার্ক, মানে পার্কের মতন, ঠিক আছে? এখানে অনেক সবাই ঘুরতে আসে। এটা হলো পাহাড়, ঠিক আছে? সামনে সামনে তো কখনো দেখতে পারিনি, এখানে এসে দেখলাম। সামনে গিয়ে আরও অনেক কিছু দেখাবো তোমাদের, ওয়েট করো। সামনে দেখো তোমাদের এই গাছগুলো খুব সুন্দর লাগছে। আমার ফোনটা তো দামি নয়, ঠিক আছে, তা ভালো করে দেখাতে পারছে না। এটা হলো ফুলগুলো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর দেখো। দারুণ সুন্দর জায়গাটা। তোমাদের আরও অনেক কিছু দেখাবো, বাকি আছে। এখানে পার্কটা অনেক বড়। আমরা এখন পাহাড়ে উঠবো, ঠিক আছে?
চারিদিকে দেখো, লোক দেখো।
নিচে অনেক লোক আছে দেখতে পাচ্ছি, এখানে আরো উপরে।
তোমরা তো দেখতেই পারছো যে নিচে কত লোক আছে আর আমি কত উপরে আছি। একটাই কথা বলবো যে এখানে যারা যারা এখন এসছো, তোমরা একটু কমেন্ট করে বলো যে কেমন জায়গাটা। আরও অনেক কিছু আছে দেখানোর জন্য। তা এখানে আমি প্রথম এসেছি, তা কোনো কিছু বলতে পারছি না, তা আরও কিছু দেখাবো অনেক। দেখো এখান থেকে কত বিল্ডিং দেখা যাচ্ছে সামনে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে গুনতে পারবো না, অনেক বিল্ডিং আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের একটা জায়গায় নিয়ে আসলাম, জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে স্কুলের ছাত্র আছে, দেখতে পাচ্ছ তোমরা, সবাই এখানে ঘুরতে আসে শীতকালে।
ಹೋದವರು ಈ ರೆಪ್ಪೆ ಕೊಂಬೆಗಳನ್ನ ದಯವಿಟ್ಟು ಇಟ್ಕೊಳ್ಬೇಡಿ, ಹಳೆ ಮರಗಳಿದ್ದಾವೆ.
এটা হলো ফুল বাগান, কি কি ফুল আছে সব কিছু দেখাবো, কি কি ফুল সব নাম তো জানি না। এখানে সামনে অনেক কিছু আছে। এটা ছবি তোলার জন্য খুব পারফেক্ট জায়গা। এখানে পিছনে একটা লাভ স্ট্যান্ড আছে, তা এখানে দাঁড়িয়ে তা এটার ভিতরে কি আছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর জিনিস এটা। এটার ভিতরে ফুল আছে, ফুল বাগান। আর এটা তো ফুল বাগানটা খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা বলো তো এটা কি গাছ? তোমাদের এটা ভিডিওটা শেয়ার করলাম, একটু দেখো, বলো, কমেন্ট করো। দেখো তো তোমরা কিছু বুঝতে পারছো নাকি? কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো ঝর্ণার জলটা।